অর্থনীতির কঠিন সংজ্ঞা না বুঝলেও মানুষের কথা মাথায় রেখেই দেশ পরিচালনা করছেন, এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে জাতীয় অর্থনীতি সমিতির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধনীতে একথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, বৈশ্বিক অস্থিরতার কারণে সব দিক থেকেই প্রচণ্ড চাপে আছে বাংলাদেশ। এবারের বাজেটে জিডিপি কিছুটা কম ধরা হলেও দ্রুতই তা ঠিক হয়ে যাবে, এমন প্রত্যাশা প্রধানমন্ত্রীর।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
হাসিনা এমপি আমাদের।
ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন অব বাংলাদেশে আয়োজিত জাতীয় অর্থনীতি সমিতির ২২তম সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, জনকল্যাণের কথা ভেবেই পরিকল্পনা অনুযায়ী কাজ করছে বর্তমান সরকার।
কিন্তু আমি একটা জিনিস বুঝি, হয়তো অর্থনীতি অত বড় বড় সংজ্ঞা আমি বুঝবো না, কিন্তু আমি একটা জিনিস বুঝি যে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষ কি পেল সেটা দেখতে হবে, মানুষের কল্যাণে কি করণীয় সেটা করতে হবে, যা আমি শিখেছিলাম আমার বাবার কাছ থেকে।
বৈশ্বিক অস্থিরতার কারণে আমদানির ক্ষেত্রে প্রত্যেকটি পণ্যের দামই বেড়ে যাচ্ছে, এমনটি জানান সরকার প্রধান।
উনি তো জেলেই থাকতেন, কিন্তু যখন উনি বাইরে থাকতেন আমাদেরকে গল্প করতেন। স্যাংশন, কাউন্টার স্যাংশন সব কিছু মিলে সারা বিশ্বব্যাপী যেখানে মূল্যস্ফীতি, সেখানে আপনারা জানেন যে ডলারের দাম বেড়ে গেল, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেল, আমাদেরও খরচ বেড়ে গেল, ঋণের সুদ বেশি দিতে হচ্ছে, সব দিক থেকে একটা পর্যন্ত চাপ। এই যুদ্ধ এবং স্যাংশনের জন্য কিছুটা কৃচ্ছতা সাধন করতে গিয়েছি। এই কৃচ্ছতা সাধনের ফলাফল হচ্ছে হয়তো আমাদের জিডিপি যেটা আগে গতবার পেয়েছিলাম এত কিছু কমবে, কিন্তু সেটাও আমরা পরবর্তীতে উত্তরণ ঘটাতে পারবো সে বিশ্বাস আছে, সেইভাবে আমরা পরিকল্পনা।
পণ্যের নতুন বাজার খুঁজে বের করতে অর্থনীতিবিদদের পরামর্শ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কিন্তু আমাদের যে নিজের ফায়দা, আমি অর্থনীতিবিদদের কাছে এটাই চাই যে দেশের মাটি মানুষ, তাদের কথা চিন্তা করে আপনাদের নীতিমালা প্ল্যান প্রোগ্রাম করবেন। ওই কেউ একজন দু একদিনের জন্য দেশে এসে আমাদেরকে উপদেশ দিয়ে যাবে, ওই উপদেশ আমাদের কাজে লাগবে না। কাজে লাগবে নিজের চোখে দেখা এবং মানুষের জন্য করা। বিশেষ অবদান রেখে যাচ্ছে বলে আমরা মনে করি।
রপ্তানির সুযোগ তৈরির পাশাপাশি দেশীয় বাজার তৈরি করতে সবার প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশ অর্থনীতি সমিতি দেশের পেশাদার অর্থনীতিবিদদের।